অনেকদিন ধরেই আমার মনে প্রশ্ন জাগছে, আমরা পশ্চিমবঙ্গে আছি নাকি বাংলাদেশে আছি? ঘটনাক্রম যেমন বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা মনে হচ্ছে পশ্চিমবঙ্গে। বাংলাদেশেও ধর্মীয়ভাবে এত আক্রমণ হয় না, ওখানকার সামাজিকভাবে হয়, ওখানকার মানুষ আক্রমণ করে, কিন্তু রাষ্ট্র এত খুল্লাম খুল্লা হিন্দুদের উপরে আক্রমণ করে না, হিন্দুদের ছুটি বাতিল করে না। হাসিনা জমানায় যে কটা ছুটি ছিল হিন্দুদের, সে কটা ছুটি এখনো আছে এই ইউনূস জমানায়। অত্যাচার হচ্ছে, চরম অত্যাচার হচ্ছে, ওখানকার মুসলমানরা হিন্দুদের উপরে চরম অত্যাচার করছে, সরকার মদত দিচ্ছে, কিন্তু সরকার সামনে আসছে না। আর এখানে পশ্চিমবঙ্গে সরকার সামনে আসছে। ভাবছেন এত রেগে যাচ্ছি কেন, কি হলো আবার? ভাবতে পারেন কলকাতা পুরসভা কি করেছে, শুনবেন? শোনাচ্ছি। কলকাতা পুরসভা বিশ্বকর্মার ছুটি বাতিল করে দিয়েছে। কলকাতা পুরসভার এডুকেশন ডিপার্টমেন্ট তারা নোটিশ দিয়েছে, যার মেমো নাম্বার হচ্ছে 025/KMC/EDN/2025, 25/2/2025, একেবারে গতকাল ঘটনাটা ঘটেছে। কলকাতা পুরসভার এডুকেশন ডিপার্টমেন্ট হক বিল্ডিংয়ে দ্বিতীয় তলে আছে, হক মার্কেট, হক স্ট্রিট, সেখান থেকে এই এটা ছাড়া হয়েছে। কি বলা হচ্ছে? লেখা হচ্ছে, there will be no holiday on Vishwakarma Puja on 17/9/2025 as one day from its allocated holiday has been adjusted to extend Eid ul Fitr holiday. মানে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করা হলো, কারণ ঈদুল ফিতরের দুদিনের ছুটি দেওয়া হবে। বিশ্বকর্মা পুজোর একদিনের ছুটি, একবেলা ছুটি দিলেও হতো, দেওয়া হবে না, একদম দেওয়া হবে না। কি দেওয়া হবে? ঈদুল ফিতর। ঈদুল ফিতরের ছুটি দেওয়া হবে দুদিন, 31/3/2025 এবং 1/4/2025। দুদিনের ঈদুল ফিতরের ছুটি আর বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল। যারা শ্রমিক শ্রেণীর মানুষ তাদের কাছে বিশ্বকর্মা পুজোটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এবং পশ্চিমবঙ্গের সৌভাগ্য, এখনো সৌভাগ্য দুর্ভাগ্য কি বলবো আমি জানি না, আমি শব্দ খুঁজে পাচ্ছি না, তবে এখনো তো এটা ঠিক, সংখ্যাগুরু হচ্ছে হিন্দুরা, বেশিরভাগ মানুষ হিন্দু, সেই বেশিরভাগ মানুষের ছুটি বাতিল, পুজো বাতিল, কিন্তু সংখ্যালঘু তাদের জন্য দুদিনের ছুটি আর হিন্দুদের ছুটি বাতিল। ভাবুন কোথায় নিয়ে যাচ্ছেন জনাব ফিরহাদ হাকিম। এখন শ্রী শ্রীমান বলা যাবে না, বললে হয়তো অসুবিধা আছে, তাকে জনাব ফিরহাদ হাকিম বলতে হবে। এবং তিনি লেখেন, জনাব ফিরহাদ হাকিম তিনি লেখেন, এই জনাব ফিরহাদ হাকিম এই কাণ্ডটা ঘটিয়েছেন। করবেন না কেন? সাহস বাড়বে না কেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন হিন্দুদের সব থেকে বড় অনুষ্ঠান মহাকুম্ভ, বড় সমাগম, তাকে বলেন মৃত্যুকুম্ভ, তার নেতারা, তার দলের অনুগামীরা তো এটাই করবেন, এটাই শিখবেন তার কাছ থেকে। সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে আপনারা দেখেছেন তো নদিয়ায় কিভাবে তৃণমূলের বুথ সভাপতি লুঙ্গি তুলে একেবারে স্কুলের শিক্ষকের দিকে ছুটে গেল মারার জন্য। কেন ওখানে সরস্বতী পুজো কেন হবে? ছাত্ররা কেন সরস্বতী পুজো করবে? লুঙ্গি বাহিনীদের এলাকায় থাকছো, খাচ্ছ, তারপর আবার সরস্বতী পুজো করবে, এত বড় সাহস! আর তার দলের ছাত্রনেতা সাব্বির আলী যে কলেজে মমতা পড়েছেন সেই কলেজে বলছে সরস্বতী পুজো হবে না। মামলা হলো, মোকদ্দমা হলো, চলে গেল আদালত অব্দি মামলাটা, আদালতের নির্দেশে পুজো হলো। ভাবুন, আদালতের নির্দেশে পুজো করতে হচ্ছে, আর এখন তো পুজোর ছুটিই বাতিল হয়ে যাচ্ছে। কোথায় বাস করছি আমরা? সেই স্বাধীনতার আগের সময় যখন মুসলিম লীগের এখানে বাড়বাড়ন্ত ছিল, মুসলিম লীগের এখানে যখন প্রধানমন্ত্রী ছিলেন সৈয়দ হোসেন সোহরাওয়ার্দী, সেই আমলের দিনগুলো আবার মনে করিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নেতারা। ফিরহাদ হাকিমের অবশ্য সই নেই, সই হচ্ছে এখানে চিফ ম্যানেজার এডুকেশন ডিপার্টমেন্টের। তবে ফিরহাদ হাকিমের অনিচ্ছা ছাড়া এটা হয়েছে তো বলা যাবে না, তার কওমের ব্যাপার। তিনি তো হিন্দুদের ইসলাম ধর্ম কবুল করার দাওয়াত দেন, মুসলমান হয়েতে বলেন যারা হিন্দু হয়ে জন্ম নিয়েছে তাদের দুর্ভাগ্য। এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি কি বলেছেন একটু আপনাদেরকে শুনিয়ে দিই। শুনুন জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি কি বলেছে, এবং তারপর ফিরে ফিরে আসবো এবং আপনাদেরকে শোনাবো অমিত মালব্য তিনি কি লিখেছেন টুইটার হ্যান্ডেলে।
বাঙালির জানা দরকার যে পশ্চিমবঙ্গটা পশ্চিমবঙ্গই আছে না পশ্চিম বাংলাদেশ ইতিমধ্যে হয়ে গেছে। কলকাতার মেয়র জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিম, যিনি তার নিজের বিধানসভা ক্ষেত্রকে মিনি পাকিস্তান বলেন, দাওয়াতে ইসলামের কথা বলেন, অন্য ভিন ধর্মীদেরকে ইসলাম গ্রহণ করার কথা বলেন, সংখ্যালঘুদেরকে মুসলমানদেরকে জনসংখ্যা বাড়িয়ে সংখ্যাগুরু হয়ে যাওয়ার কথা বলেন, তার আমলে এবার কলকাতা শহরে বিশ্বকর্মার ছুটি বাতিল করা হলো এবং বিশ্বকর্মার ছুটি বাতিল করে কলকাতা কর্পোরেশনের স্কুলগুলিতে ঈদুল ফিতরের ছুটি দুদিন করা হলো। সারা ভারতবর্ষে ঈদুল ফিতরের ছুটি একদিন হয়, কিন্তু কলকাতা কর্পোরেশন যেহেতু জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিমের দ্বারা শাসিত, যিনি দাওয়াত ইসলামের কথা বলেন, তা এখানে দুদিন করা হলো। কলকাতা কর্পোরেশনের হগ মার্কেটে অবস্থিত কলকাতা কর্পোরেশনের এডুকেশন ডিপার্টমেন্ট বা শিক্ষা দপ্তরের এই বিজ্ঞপ্তিটি প্রত্যেকটি সনাতনী বাঙালির হৃদয়ে ঘা দেবে, মনে অশান্তি সৃষ্টি করবে। কিন্তু তারা এটাও মনে করতে পারে যে রাজ্যের মুখিয়া মাননীয়া অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলতে পারেন, তার মেয়র, তার প্রিয় ববি কলকাতা কর্পোরেশনে বিশ্বকর্মার ছুটি বাতিল করে ঈদের ছুটি দুদিন বাড়াবেন, সেটাই তো স্বাভাবিক। সনাতনী বাঙালি ভাবুন আমরা কোন পথে চলেছি। 26-এ বিদায় করুন, না হলে আপনাকে বাংলা থেকে বিদায়ী হতে হবে।
অমিত মালব্য টুইটার হ্যান্ডেলে লিখছেন, welcome to the Mamata Banerjee Islamic Caliphate of West Bengal. Earlier the Chief Minister unilaterally slashed reservation under the OBC quota and arbitrarily included Muslims, denying OBCs their rightful dues. তিনি বলছেন যে পশ্চিমবঙ্গ ইসলামিক ক্যালিফেট হয়ে গেছে, খলিফা রাজ চলছে এখানে, যেভাবে মধ্যপ্রাচ্যে হয়, ইরাক, ইরান এই সমস্ত জায়গায়। এবং হিন্দুদের তিনি মনে করিয়ে দিচ্ছেন যে হিন্দুদের যে ওবিসি কোটা, ইসলাম তো আলাদা ধর্ম, ইসলাম তো কাস্ট নয়, জাতি নয়, ইসলাম ধর্ম স্বতন্ত্র ধর্ম, কোনো ধর্মের ভেতরের কোনো জাতি নয়। তো বলছেন হিন্দুদের যে ওবিসি জাতি আছে, আদার ব্যাকওয়ার্ড কাস্ট, সেই অনগ্রসর শ্রেণী যারা আছেন তাদের কোটার হক খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ওই কোটায় ঢুকিয়েছেন। এই বিষয়টা তিনি মনে করিয়ে দিচ্ছেন এবং লিখছেন, now Firhad Hakim, Mamata Banerjee's close aide and a modern day Suhrawardy, has ordered the scrapping of a holiday in Kolkata Municipal Corporation schools for Vishwakarma Puja. তিনিও নোটিশটা শেয়ার করে বলছেন যে কলকাতায় হিন্দুদের একটি পুজো বাতিল করে দেওয়া হলো কেন? মুসলমানদের যে পরব ঈদুল ফিতর, সেটাকে দুদিনের ছুটি দেওয়া হবে একদিনের বদলে। ঈদুল ফিতর তো একদিনের, কিন্তু দুদিনের দেওয়া হবে, তার জন্য বাতিল করা হলো। এবং তিনি মডার্ন ডে সোহরাওয়ার্দীর মতো আচরণ করছেন। আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা সোহরাওয়ার্দী সম্পর্কে জানেন না, এই সোহরাওয়ার্দীকেই 1946-এর গ্রেট ক্যালকাটা কিলিং এর মাস্টারমাইন্ড বলা হয়। সোহরাওয়ার্দী তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, তখন প্রধানমন্ত্রী বলা হতো মুখ্যমন্ত্রীকে, ব্রিটিশ আমল। ঠিক সেই সময় এই ঘটনাটা ঘটেছিল। এ বিষয়ে আপনাদের কি মতামত একটু আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আপনাদের কোনো সাজেশন মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু ভাবুন পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে, আপনাদের সুচিন্তিত মতামত আমাদেরকে জানান। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক তো করবেনই, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন।